এই মুহূর্তে সব থেকে বড় একটি মর্মান্তিক খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অলোক। প্রায় 9:30 নাগাদ রাঙাপানি যে রেলওয়ে স্টেশন আছে তার কিছুটা দূরে কিন্তু ট্রেন দুর্ঘটনা হয়। সেই দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু এখনও পর্যন্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আহতের সংখ্যা বেড়েছে, বেড়ে প্রায় 20, এখনও পর্যন্ত মৃত 3 জন। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের তরফে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ যে হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু তৎপরতার মধ্যে দিয়ে রয়েছে এবং যে সমস্ত আহতরা রয়েছে, যারা অ্যাম্বুলেন্সে আসে, তাদের কিন্তু রীতিমতন নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। জানিয়ে রাখে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছে, আজ সকাল প্রায় 9:30 নাগাদ কাঞ্চনজঙ্ঘা যে এক্সপ্রেস রয়েছে সেই এক্সপ্রেসে কিন্তু পেছন থেকে একটি যে মালগাড়ি রয়েছে সেই মালগাড়ি কিন্তু ধাক্কা মারে এবং ঘটনায় কিন্তু ব্যাপক কার্যত চাঞ্চল্য ছড়ায়। রেলের 2 থেকে 3টি বগি রীতিমতন কিন্তু রেলের 2 থেকে 3টি বগি কিন্তু এখনও পর্যন্ত যে দেখা যাচ্ছে যে দুমড়ে মুচড়ে যায় এবং তারপরে কিন্তু এখানকার যে যারা স্থানীয়রা রয়েছে, যারা আধিকারিকরা রয়েছে, তারা কিন্তু অতি দ্রুত সেই সমস্ত যারা ট্রেনের যাত্রীরা ছিল তাদের কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে প্রশাসনিক সূত্র মারফত এখনও পর্যন্ত 20 জন কিন্তু আহত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এসে পৌঁছেছে এবং তার পাশাপাশি এখনও পর্যন্ত তিনজন কিন্তু তিনজনের মৃত্যু, তিনজন মৃত অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এখন অবধি এসে পৌঁছেছে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে। সব থেকে এই মুহূর্তে ব্রেকিং খবর, রাঙ্গাপানির কাছে যে নিজ বাড়ি রয়েছে সেই নিজ বাড়ির কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে, যে কারণে কিন্তু কার্যত শহর জুড়ে কিন্তু একটা আতঙ্ক বলা যেতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ প্রশাসনের তরফে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যে সমস্ত যারা আসছেন, যারা আহত এবং নিহত অবস্থায় যারা আসছেন তাদের কিন্তু তড়িঘড়ি চিকিৎসার জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায়। এর পাশাপাশি উত্তরবঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন যে সব সরাসরি কিন্তু এই আসছে, একের পর এক কিন্তু গাড়ি ঢুকেই চলেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। এখনও পর্যন্ত আহত সংখ্যা প্রায় 20, আর তার পাশাপাশি কিন্তু মৃত সংখ্যা প্রায় 3 জন কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছবিটা কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। বলো, হ্যালো হ্যালো, না আমি রাঙামাটি মেডিকেল আছি।
কোমরটা দেখো ভালো, কোমরটা ধরো।
এখনো 20-এর উপরে ইনজোর্ড, আমি ওখানে দিয়ে দিচ্ছি। তিনজন মারা গেছে। দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু যে আহত যারা রয়েছে তাদের কিন্তু নিয়ে আসা হচ্ছে তড়িঘড়ি এবং তাদের কিন্তু চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা হচ্ছে। এর পাশাপাশি এছাড়াও যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ছাড়াও কিন্তু বিভিন্ন যে সমস্ত চিকিৎসালয় রয়েছে সেখানেও কিন্তু কিছু মানুষদের নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে এই নিয়ে প্রায় 21 জন কিন্তু আহত কিন্তু এখন পর্যন্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে এবং তার পাশে 3 জন কিন্তু মৃত অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এসে পৌঁছেছে।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে চিকিৎসকরা যারা রয়েছে তারা কিন্তু দ্রুত যে এই যে পরিস্থিতি কীভাবে নিয়ন্ত্রণ দেওয়া যায় তার জন্য কিন্তু তারা কিন্তু মোতায়েন রয়েছে এখানে। জানিয়ে রাখি, রাঙাপানির কাছে যে নিজবাড়ি রয়েছে সেখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘা যে এক্সপ্রেস রয়েছে সেই এক্সপ্রেস দুর্ঘটনা কবলে পড়ে, যেখানে কিন্তু ট্রেনের বেশ কিছু বগি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনার পরে পরে ব্যাপক কিন্তু চাঞ্চল্য ছড়ায় এলাকা। ঘটনাটি ঘটেছে প্রায় 9:30 নাগাদ কিন্তু ঘটনাটি ঘটেছে এবং তড়িঘড়ি সেখান থেকে সেই যে ট্রেনে যারা যাত্রীরা ছিল তাদের কিন্তু উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং তার পাশাপাশি নিকটবর্তী যে সমস্ত চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং উত্তরবঙ্গ যে মেডিকেল কলেজ রয়েছে সেখানকার দৃশ্য কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। এখনও পর্যন্ত 21 জন কিন্তু আহত এসে পৌঁছেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এবং তার পাশাপাশি 3 জন এখনও পর্যন্ত কিন্তু মৃত্যু হয়েছে, যেমনটা কিন্তু এখনও সূত্র মারফত যে খবরটা কিন্তু জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের তরফে কিন্তু কড়া নিরাপত্তা এবং নেওয়া হয়েছে। এই যে মেডিকেল কলেজে যে রয়েছে তার পাশে কোনো রকম কিন্তু জমায়েত থেকে শুরু করে কোনো রকম যানজট যাতে সৃষ্টি না হয় তার জন্য কিন্তু বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি যারা এখানে এর পাশাপাশি যারা এখানে কিন্তু চিকিৎসকরা রয়েছে, যারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যারা কর্মরত রয়েছে তারাও কিন্তু তৎপর রয়েছে। আহতরা যেহেতু আসার সঙ্গে সঙ্গে কিন্তু তড়িঘড়ি তারা কিন্তু ব্যবস্থা নিচ্ছেন যে কিভাবে তাদের চিকিৎসা দেওয়া যায়। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ছবিটি। আজ সকাল প্রায় 9:30 নাগাদ কিন্তু উত্তরবঙ্গ রাঙাপানির কাছে যে নিজ বাড়ি রয়েছে সেই নিজ বাড়িতে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে রয়েছে সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং সেই থেকে কিন্তু এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 3 জানা যাচ্ছে। তার পাশাপাশি এখনও পর্যন্ত 21 জন আহত এসে কিন্তু ঘটনাস্থলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এসে এখন পর্যন্ত পৌঁছেছে। প্রশাসনিক সূত্র মারফত খবর যে যেমনটা যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে একটি মালগাড়ি কিন্তু সজোরে ধাক্কা মারে, সেই ধাক্কা মারার পরে কিন্তু ট্রেনের যে বেশ কয়েকটি বগি কিন্তু দুমড়ে মুচড়ে যায় এবং সেই দুমড়ে মুচড়ে যারা এখানে যাত্রীরা ছিলেন তারা কিন্তু ঘটনাস্থলে বেশ কয়েকজন আহত অবস্থায় রয়েছে এবং উদ্ধার কাজ চলছে এবং ধীরে ধীরে সেই উদ্ধার করে কিন্তু তাদের প্রত্যেককে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। এবং তার পাশাপাশি যে সমস্ত নিকটবর্তী যে সমস্ত চিকিৎসা কেন্দ্র রয়েছে সেই সমস্ত কেন্দ্রে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে সরাসরি আপনাদের চিত্রটি তুলে ধরছি। এখনও পর্যন্ত যে ছবি দেখা যাচ্ছে, এই যে আপনাদের দেখাচ্ছে ছবি, রেলের যে পরিস্থিতি, রেলের যে বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা।
কার্যত বলা যায় যে ট্রেনের যে অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু রয়েছে এখনও পর্যন্ত। নিয়ে আসা হচ্ছে আহতদের এবং নিহতদের কিন্তু উদ্ধার কাজ চলছে ইতিমধ্যে। রাঙ্গাপানির যে রয়েছে সেখানে নিজ বাড়ির কাছে কিন্তু এই দুর্ঘটনা ঘটে রাঙ্গাপানির কাছে। এবং পেছন থেকে যেমনটা জানা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যে পেছন থেকে কিন্তু একটি মালগাড়ি কিন্তু ধাক্কা মারে, যার ফলে কিন্তু ট্রেনের একাধিক বগি কিন্তু দুমড়ে মুচড়ে যায়। সেখানে ছিল প্রচুর যাত্রীরা ছিল যারা ট্রেনে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থলে যাচ্ছিল এবং সেই সময় কিন্তু দুর্ঘটনা দুমড়ে মুচড়ে যাওয়া বেশ কিছু প্রচুর মানুষ কিন্তু সেখানে ট্রেনের মধ্যে আটকে রয়েছে এবং এখানে উদ্ধার কাজ চলছে এবং সেই যে যারা রয়েছে ট্রেনের যাত্রীরা তাদের কিন্তু উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। এবং তার পাশাপাশি যে সমস্ত চিকিৎসা কেন্দ্র রয়েছে সেই পার্শ্ববর্তী এলাকা, সেখানেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে 21 জন, এখনও 3 জন কিন্তু মৃত অবস্থায় এসে পৌঁছেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। এবং তার পাশাপাশি পুলিশ প্রশাসনের তরফে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং ট্রাফিক যানজট যাতে কোনোভাবে না রাখে তার জন্য কিন্তু বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে। এবং তার পাশাপাশি পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা চিকিৎসক রয়েছে এবং যারা এখানকার কর্মরত রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কীভাবে এই যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে তাদেরকে দ্রুত কীভাবে চিকিৎসা দেওয়া যায় তার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন। বিস্তারিত তথ্য আপনাদের সামনে আরও তুলে ধরা হবে। এই দেখুন বর্তমানে যে পরিস্থিতি রাঙ্গাপানির কাছে ট্রেনের পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর রয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে বেশ কয়েকটি বগি, যেখানে কিন্তু আহত এবং নিহত সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা যাচ্ছে কিন্তু সূত্র মারফত। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সজোরে কিন্তু একটি মালগাড়ি ধাক্কা মারে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে, যেই কারণে কিন্তু কার্যত ট্রেনের যে সমস্ত বগি রয়েছে বেশ কয়েকটি বগি কিন্তু দুমড়ে মুচড়ে যায়। এবং তারপরে কিন্তু সেখানে যারা রয়েছে রেলের যারা আধিকারিক রয়েছে, যারা ওখানে ঘটনাস্থলে রয়েছে স্থানীয়রা, তারাও কিন্তু উদ্ধার কাজ করছে এবং সেই উদ্ধার করে সেই যে ট্রেনের যাত্রীরা রয়েছে তাদের কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। এখনও পর্যন্ত যেমনটা সূত্র মারফত খবর জানা যাচ্ছে, এখনও পর্যন্ত 3 জন কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মৃত অবস্থায় এসে পৌঁছেছে এবং তার পাশে 21 জন আহত অবস্থায় রয়েছে, চিকিৎসাধীন কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে ভেতরে কিন্তু চিকিৎসা চলছে, যারা আহত অবস্থায় রয়েছে তাদেরকে দ্রুত কীভাবে চিকিৎসা করা যায় তার জন্য কিন্তু আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে।
লাইভ দেখানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল কলেজের তরফে কিন্তু স্ট্রেচারের ব্যবস্থা থেকে শুরু করে যে ফার্স্ট এড যে দ্রুত যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে তা কিন্তু ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এখনো পর্যন্ত যে খবর, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে এখনো পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে। প্রায় 9:30 নাগাদ কিন্তু হ্যাঁ হ্যাঁ না, আমি মেডিকেল এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে বাইরের দৃশ্য রয়েছে সেই দৃশ্য আপনাদের সামনে।
ভাই, চারজনের নাম পাওয়া গেছে?
নাম পাবো। ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে ছবিটি রয়েছে সেই ছবিটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আরও বিস্তারিত তথ্য আপনাদের জানানো হবে। ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা।